তার শরীর থেকে এত পরিমাণ রক্ত বের হয়ে যায়। গরু কুরবানি দিলে, গরু জবাই করলেও এত রক্ত বের হয় না। এত কষ্ট করতে থাকে মা। ওই সময়ে যখন মা কষ্ট করার পরে এই সন্তানকে এই প্রসব বেদনাটা সহ্য করে, প্রসব বেদনাটা সহ্য করার পরে এই সন্তানটা যখন দুনিয়াতে আসে, মায়ের সন্তানটাকে কোলে নিয়া যখন সন্তানটার দিকে তাকায়, মা তার 10 মাস, 9 মাস, 6 মাস যে যতদিন গর্ভে থাকে সমস্ত কষ্ট ভুলে যায়, প্রসব বেদনা ভুলে যায়, ভুলে গিয়ে সন্তানের কপালে চুমা দিয়া সন্তানটাকে বুকে জড়ায় নেয়। মা এত কষ্ট করে, এই কষ্টটা আর কেউ করতে পারে না। এবার যখন সন্তানটা দুধ পানের সময় হয়ে যায়, 1.5 বছর, 2 বছর সন্তান যতদিন দুধ পান করে, প্রত্যেকটা বার দুধ পান করার সময় মায়ের শরীর থেকে কি পরিমাণ কষ্ট ব্যয় হয়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক গিয়ে জিজ্ঞেস করতেছেন, "মান আহাক্কুন নাস বিহুসনি সুহবাতি ইয়া রাসূলুল্লাহ?" হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উপরে সবচাইতে বেশি হক কার আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "উম্মুকা।" ক্বালা সুম্মা মান? এবার জায়গায় আবার জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? নবীজি বললেন, উম্মুকা। আবার জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? বললেন, উম্মুকা। চতুর্থবার আবার জিজ্ঞেস করা হলো, ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমার উপরে কার বেশি হক আছে, কার বেশি অধিকার আছে? এবার নবীজি বলে দিলেন, আবুকা, তোমার বাবার। কারণ তোমাকে তিনটা ধাপে, শুধুমাত্র এই তিনটা ধাপে তোমার জন্য মা যেই কষ্ট করে, তোমার বাবা এই তিনটা কষ্ট কোনোদিন করে না। তোমার বাবা তোমার জন্য কষ্ট করে, দেখো কত কষ্ট করে। তোমার বাবা তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলে, তোমার বাবা তোমার জন্য তোমাকে একটা ভালো জামা কাপড় পরানোর জন্য নিজে একটা ছিঁড়া জামা কাপড় পরে, তোমাকে এক জোড়া ভালো জুতা কিনে দেওয়ার জন্য নিজে ছোট ছিঁড়া জুতা পরে। তোমার বাবা রাস্তায় যখন গরমের দিনে যখন তৃষ্ণার্ত হয়ে যায়, নিজে দোকান থেকে একটু পানি চেয়ে খায়, এক গ্লাস শরবত কিনে খেতে চায় না, চিন্তা করে আমি এই 5 টাকা 10 টাকার শরবত কিনে না খেয়ে আমি আমার বাচ্চার জন্য একটা চকলেট কিনে নিয়ে যাব, আমি আমার বাচ্চার জন্য একটা চিপস কিনে নিয়ে যাব, আমার বাচ্চার ওষুধটা দরকার, ওষুধটা কিনে নিয়ে যাব। তোমার বাবা তোমার জন্য এই কষ্ট করে, আর মা বাড়িতে তোমার জন্য কত পেরেশান হয়ে যায়। মা বাড়িতে যখন তুমি থাকো, ওই মুহূর্তে মা পেরেশান হয়ে যায়। তুমি যখন হঠাৎ করে চিৎকার দিয়ে ওঠো, মা পেরেশান হয়ে যায়। তোমার যখন ক্ষুধার যন্ত্রণা লাগে, মা পেরেশান হয়ে যায়। তুমি যখন প্রস্রাব করে দাও, মা পেরেশান হয়ে যায়। তুমি যখন পায়খানা করো, মা পেরেশান হয়ে যায়। তুমি যখন আঘাত পাও, কষ্ট পাও, মা পেরেশান হয়ে যায়। তোমার ক্ষুধার যন্ত্রণা লাগলেও মা পেরেশান হয়ে যায়। তোমার এক একটা চিৎকারের আওয়াজ মায়ের কলিজার মধ্যে এমন ভাবে লেগে যায়, পৃথিবীর মনে হয় তোমার বাচ্চার চিৎকারের আওয়াজটা মার কলিজাটা মনে হয় টুকরা টুকরা হয়ে যায়। বাহিরে বাবা তোমার জন্য কষ্ট করে, ঘরে মা তোমার জন্য কষ্ট করে। এই কষ্টগুলা যে তোমার মা বাবা তোমার জন্য করলো, ও বান্দা, তোমার করণীয় কি? তুমি এই বাবা মার সাথে কোনো সময় দুরাচরণ করো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের মধ্যে বলে দিয়েছেন, 23 এবং 24 নং আয়াতের মধ্যে বলে দিয়েছেন, শোনো, আমি আল্লাহ এই বিষয়টাকে কত গুরুত্ব দিতেছি। আমি আল্লাহ যেমন সূরা নিসার 36 নং আয়াতের মধ্যে বলে দিলাম, আমার ইবাদতের পরে তোমরা সর্বপ্রথম পিতা মাতার প্রতি সদয় আচরণ করবা। এবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলেন, আমি আল্লাহ আবার বলে দিলাম, আমার ইবাদতের পরেও তোমার পিতা মাতার প্রতি বেশি সদয় আচরণ করবা। কিভাবে করবা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বললেন, আমার ইবাদত করবা, আমি ছাড়া অন্য কোনো কিছুর ইবাদত করবা না। যখন আমার এই ইবাদতগুলো করে ফেললা, এখন তোমার সর্বপ্রথম কাজ হলো ঈমানের পরে, আমার ইবাদতের পরে সর্বপ্রথম তোমার কাজ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতা মাতার প্রতি সদয় আচরণ করো। করবেন তো সবাই ইনশাআল্লাহ? জোরে বলেন, বাবা মাকে কে কোনোদিন কোনো কষ্ট দিবেন? জোরে বলেন না, কষ্ট দিবেন? বাবা মা দুনিয়াতে থাকতে ভাই বোঝা যাবে না। যে ব্যক্তি মা বাবা হারাইছে সে বুঝতে পারে। আমারও মা নাই, বাবা নাই, কিন্তু আমি মায়ের আদরটা খুব ভালোভাবে পেয়েছি। দুনিয়াতে থাকতে অনেক কষ্ট দিয়েছি, দুনিয়াতে থাকতে বুঝি নাই। প্রতিটা মুহূর্তে এখন নিজে যখন বাবা হয়েছি বুঝতে পারি মা বাবা সন্তানের জন্য সন্তানের মাথার উপরে কত বড় একটা ছায়া, এবার বুঝতে পারি। তো আল্লাহ তাআলা বললেন, আমার ইবাদত যে করবা, আল্লাহ তাআলা তো এক জায়গায় বললেই চলতো, আল্লাহ তাআলা আবার আরেক জায়গায় বললেন, শুনো, আমার ইবাদতের পরে বা তোমার আরেকটা কাজ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবার তোমার পিতামাতার সাথে তুমি সদয় আচরণ করবা। সদয় আচরণটা কিভাবে করবা? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলে দিলেন, যখন তোমার বাবা মা যখন বার্ধক্যে পৌঁছে যায়, তখন তোমার বাবা মা শিশু সুলভ আচরণ করবে তোমার সাথে। তুমি যখন শিশু অবস্থায় ছিলা, শিশু অবস্থায় তুমি বাসার বারান্দায় বসে জিজ্ঞেস করলা, বাবা এই কাকটা দেখে জিজ্ঞেস, বাবা এটার নাম কি? বাবা বলে এটার নাম কাক। বুঝতে পারে নাই। আবার বলতেছে, বাবা এটার নাম কি? বলে কাক। ঘটনা পাওয়া যায় ডায়েরির মধ্যে, বাবা এই কথাটা লিখে রাখছেন, আমার সন্তান আমাকে আজকে বলছে এটার নাম কি কাক, আমি আবার বলছি কাক, আবার জিজ্ঞেস করছে এটার নাম কি, আমি বলছি কাক। এরকম ভাবে আমার সন্তান 25 বার আমাকে জিজ্ঞেস করছে, আর 25 বারই আমি আমার এই ছোট্ট নাবালেক সন্তানের এই জবাবটা দিয়ে আনন্দ উপলব্ধি করছি, আমার কাছে অনেক ভালো লাগছে। ঠিক একই ঘটনা এই বাবা যখন বৃদ্ধ বয়সে উপনীত হলো, ওই জায়গায় বাবা গিয়ে একদিন বসে তার সন্তানকে বলতেছে, বাবা, বাবা তার সন্তানকে বাবা বলে ডাক দিয়ে বলতেছে, বাবা এটার নাম কি? বুড়া হয়ে গেছেন, কিছু বোঝেন না, খেয়াল নাই আপনার? প্রথম একটু হাসিই বলছে, এটার নাম কাক। আবার যখন দ্বিতীয়বার জিজ্ঞেস করছে, বাবা এটার নাম কি? এটার নাম কাক। আবার যখন তৃতীয়বার জিজ্ঞেস করছে, বাবা এটার নাম কি? আপনার কি মাথা শেষ, একবারে শেষ গেছেন, কিচ্ছু মনে নাই, আরে এটার নাম কাক। বাবা এবার চেয়ার থেকে উঠলেন, ডায়েরিটা বের করে সন্তানের পাশে বসলেন। বাবা শোনো, তুমি যখন ছোট্ট ছিলা, ছোট্ট অবস্থায় তুমি যখন আমাকে জিজ্ঞেস করতেছিলা বাবা এটার নাম কি, বলতেছিলা কাক, আমি প্রতিবারই তোমার এই প্রশ্নের জবাবটা দিয়ে মনে মনে আনন্দ উপলব্ধি করতেছিলাম, মনে মনে খুশি উপলব্ধি করতেছিলাম। আর আজকে আমি মাত্র তোমাকে তিনবার জিজ্ঞেস করছি, তুমি আমার উপরে রাগান্বিত হয়ে গেলা। বাবা, ছেলে আর বাবার মধ্যে এটাই পার্থক্য। এই জন্য বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের বাবা মা থেকে কেউ যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়, দুইজন অথবা একজন কেউ যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়, তাদের সাথে এরকম রাগান্বিত হয়ে কথা বলা যাবে না। তাদের সাথে কথা বলতে হবে কিভাবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন শিখাই দিলেন, ফাকলা তাকুল্লাহুমা উফিন, তাদের সাথে উফ বলেও কথা বলা যাবে না, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়েও কথা বলা যাবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুধুমাত্র এতটুকুই বললেন না, এবার আল্লাহ বলে দিলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। বলেন না সুবহানাল্লাহ। তাদের সাথে কথা বলতে হবে কিভাবে? বলে সম্মানজনক কথা বলতে হবে, শ্রদ্ধার সাথে কথা বলতে হবে, নরম সুরে কথা বলতে হবে, ক্ষীণ সুরে কথা বলতে হবে, সহজ ভাষায় কথা বলতে হবে। নির্দেশটা দিয়েছেন কে বলেন? জোরে বলেন না কে দিয়েছেন? যদি বিশ্বাস না হয় গিয়ে সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতটা মিল্লা দেখবেন যে এটা আল্লাহ বলে দিয়েছে, হুজুররা বানায় বলে না। শিক্ষাটা দিতেছেন কে? জোরে বলেন না কে? এবার আল্লাহ তাআলা বলেন, আচ্ছা তুমি এতটুকু যে করলা, তোমাকে আমি আরো কিছু আদব শিখাই দেই। আল্লাহ বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বললেন, তোমার পিতামাতা যখন বার্ধক্য উপনীত হয়ে গেল, তাদের যখন অনেক বেশি বয়স হয়ে গেল, এখন তোমার জন্য করণীয় কি? তোমার যে দয়ার যে দুইটা ডানা আছে, তোমার যে হাত আছে, দয়ার হস্ত দুইটা তুমি তাদের জন্য বিছায়া দাও। বিছায়া দিয়ে এবার আল্লাহ বললেন, তোমার বাবা মার জন্য তুমি এমন ভাবে দোয়া করো, তোমার জন্য যেমন ভাবে তারা করেছে, আমার কাছে তোমরা দোয়া করো, তোমরা বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার বাবা মার উপর ওই রকম ভাবে রহম করেন, ছোটবেলায় আমার বাবা মা যেরকম ভাবে আমার উপরে রহম করেছে। কথাগুলো শিখাই দিলেন কে বলেন? জোরে বলেন না কে শিখাই দিলেন?
আমি আমার বয়ানের মূল পয়েন্টে এখনই যাচ্ছি। কথা বলতেছিলাম সূরা নিসার 36 নং আয়াত থেকে আপনাদের সামনে কথা বলতেছিলাম, যেখানে আল্লাহ বললেন ওয়াবুদুল্লাহ, খেয়াল আছে তো আপনাদের? ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি।